সাইডে, সাইডে, সাইডে না।
তো দেখতেই পেলে সবার নাচানাচি হয়ে গেল, এখন চান করানো হচ্ছে। এটাও একটা রাজবংশী ভাইয়ের বিয়ে। তো এদের নিয়মে কিভাবে বিয়ে হয় কি না হয় আমি এই ভিডিওটাতে দেখাবো, রাজবংশী বিয়ে কেমন হয়। তো তোমরা দেখে নাও। এখন ভাইটাকে চান করানো হচ্ছে, ঠিক আছে, চান করানো হচ্ছে। কিন্তু যখন বরযাত্রীতে যাওয়া হবে, বেরোনো হবে, আমি ওই সময়টা ভিডিওটা তুলতে পারিনি, কারণ আমি ছিলাম না। আমি মানে তখন সাজগোজ করায় ব্যস্ত ছিলাম। সবাই বলেছিল বরযাত্রী যেতে হবে, একবারে গাড়িতে বসে তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে।
তো এই যে আমরা গাড়িতে বসে পড়েছি সবাই, আমরা যাচ্ছি বরযাত্রী। একটা বড় গাড়িতে, একটা বড় বাসে আমরা বসে পড়েছি। এই যে সবাই যাচ্ছি। তো এটা যাওয়ার টাইমে প্রচুর গরম লাগছিল, কারণ আমি মনাকে নিইনি সাথে। আর সবাই যাচ্ছিলাম, এই যে সব ছোট ছোট ভাইগুলো। আর এই যে আমার পাশে যে বসে আছে, এটা কিন্তু আমার একটা ভাগ্নে হয় সম্পর্কে। আর সব বেশিরভাগ ওই যে ওটা মামি বসে আছে, আর বেশিরভাগ বাচ্চা কাচ্চাই ছিল। বলেছিল মেয়ে মানুষ নেবে না, ওর জন্য আর কি। তো আমরা কিন্তু বিয়েবাড়িতে পৌঁছেও গিয়েছিলাম। বিয়েবাড়িতে পৌঁছে তো যেহেতু একটু লেট হয়ে গেছিলো আমাদের পৌঁছতে, তো বিয়েটা কিন্তু তাড়াতাড়ি বসিয়ে দেওয়া হয়েছিল। আর এই যে দেখো, এখানে যে বিয়ের যে কুঞ্জটা সাজিয়েছে, বিয়ের মণ্ডপটা, এটা কিন্তু শুধু কলা গাছ দিয়ে করেছে। এটা কিন্তু খুব সুন্দর দেখার মতো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, দেখে নাও। তো দেখে নাও এদের মধ্যে বিয়ের রীতিটা কেমন হয়। তো ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। আর সবাই অবশ্য পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এটা হচ্ছে মেয়ের বাড়ির সেই মেন গেটটা। এটা আস্তে আস্তে আসলে আমাকে দেখাতে হতো, কিন্তু আমি আসলে ভুলেই গেছিলাম গেটটা তুলতে। তো পরে আমি বাইরে গেসে মেন গেটটা আমি একটুখানি তুলেছিলাম। তো বেশ ভালো সাজিয়েছিল, বেশ ভালো করেছিল। মেয়ের বাড়ির খুব একটা যে ভালো অবস্থা তা নয়। তো এখানে বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে। আর মেয়েকে এখন সাত পাক ঘোরানো হবে। আর আমাদের মধ্যে যেরকম সাত পাক হচ্ছে ছেলে মেয়ে বাসি বিয়ের দিন একসাথে ঘোরানো হয়, তো এদের মধ্যে কিন্তু সেটা হয় না। সাত পাক এদের প্রথম দিকেই এদের সাত পাক ঘোরানো হয়। সে যে এরকম একটা পিঁড়িতে বসে দুজন ধরে কিন্তু এভাবে সাত পাক ঘোরানো হয়, ঠিক আছে? তো এভাবেই ওরা সাত পাক ঘোরায় সবাই মিলে, দুজন মানে ধরে সাত পাক ঘোরানো হয়, এভাবেই ওদের আর কি হয়। তো পুরোই টোটালি আমাদের থেকে মানে পুরো টোটালি অন্যরকম রিচুয়াল এদের বিয়ের। তো বেশ ভালোই লাগে, মজাই লাগে। তো এই যে সাত পাক ঘোরানো হচ্ছে, দেখে নাও। তারপরে এই যে আরেকটা নিয়ম আছে, এই যে দেখো দেখতেই পাবে, এটা হচ্ছে দুই পাশে দুইজন বেড কাভার ধরে মানে ঢেকে খই আর হচ্ছে আতপ চাল ছেটানো হয়। যে যত ছেটাতে পারে নাকে মুখে চোখে একদম মানে এরকম ছেটায় যেমন না চোখ মুখে লাগলে চোখ মুখ কানা হয়ে যায়, টেরা হয়ে যায়, মানে এরকমভাবে ছেটানো হয়, ঠিক আছে? তো দেখে নাও রিচুয়ালটা, বেশ ভালো লাগবে তোমাদের।
তো এসবের পরে তারপরে কিন্তু এদের শুভ দৃষ্টি হয়। তো শুভ দৃষ্টি হচ্ছিল, আমি একটু নির্লজ্জ বেহায়ার মতো একটু সামনে গিয়ে আমি শুভ দৃষ্টির ক্যামেরাটাও আমি করে নিলাম, ঠিক আছে। ভালো করে যেহেতু তুলতে পারিনি, তবুও যতটুকু তুলেছি এতটুকুই যথেষ্ট। তো শুভ দৃষ্টির পরে এখন মালা বদল হচ্ছে। মালা বদল শুভ দৃষ্টিটা আমাদের মতোই হয়। তো দেখে নাও, আমি খুব একটা বড় করিনি ভিডিওটা, তবুও 10 মিনিটের ওপরে হয়ে গেছে। তো এখন বিয়েতে বসবে, বিয়েতে যা যা রিচুয়াল হয় সেগুলো দেখাবে। তো এটা হচ্ছে মেয়ের মাটা, মানে যেটা দিতে হয়, দান দান করতে হয়, মেয়ে দান করছে। মানে কি কি, মানে এদের মধ্যে দেখলাম চাল ডাল, মানে অনেক মানে তরি তরকারি দিয়ে মেয়েকে দান করে। মানে একে সম্প্রদান কিনা জানি না, তবে এটা করে। আর মাটা কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছিল। এই সময়টা একটা মাই বোঝে কতটা কষ্ট একটা মেয়েকে পরের বাড়িতে পাঠানো। তো যাই হোক, তো এটা একটা রিচুয়াল যেটা আমাদের যজ্ঞতে খই দিতে হয়, যজ্ঞ হচ্ছে, খই যজ্ঞ বলে। তো বিয়ের রিচুয়াল খুব শর্টকাটে করা হয়েছিল, আসলে বেশি টাইম ছিল না। তো বিয়ে শেষ হয়ে গেছে। বিয়ে শেষ করে মেয়ে আর মানে ভাই আর ভাইয়ের বউটা এসে বসিয়েছিল এখানে, ওদের খাওয়া দাওয়া করানো হবে। আর <laughs> ওর মুখটা দেখে মনে হচ্ছে মেয়ে রাগ করেছে। যাই হোক, আমাদের এবার যাবার পালা। তো আমাদের বেরোতে বেরোতে কিন্তু ভোর হয়ে গেছিলো, মানে সকালই হয়ে গেছিলো অনেকটাই। তো আমরা তবু আগেই বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ার পরে ওরা মানে বর কনেকে পরে ছেড়েছিল। কিন্তু আমরা যেদিক দিয়ে যাচ্ছিলাম এটা কিন্তু পুরো মানে একদম বাংলাদেশের বর্ডারের কাছে, ঠিক আছে। আর গেছিলাম একদম বাংলাদেশের বর্ডার ছিল ওটা, বর্ডারের পাশেই ছিল বাড়িটা। আমি কিন্তু ভালো করে ভিডিওটা করতেও পারিনি, ঠিক আছে। তো দেখালাম একটুখানি, দেখে নাও বাংলাদেশের বর্ডারটা। এই যে বাংলাদেশের সেই বর্ডার, বাংলাদেশ বর্ডার, একদম সাইডেই, একদম পাশেই ছিল বাড়িটা। তো আমরা বাড়িতে যাচ্ছি সকালবেলা, আর এদিকে সারা রাত ঘুম হয়নি। আর এদের সারা রাত বিয়ে হয়, ওই সকাল মানে ভোরবেলার দিকে ছাড়ে।
তো সকালবেলা আমরা একটু আগে পৌঁছেছিলাম আর বর বউ একটু পরে পৌঁছেছিল। তো পৌঁছে গেছিলাম, বাড়ি পৌঁছে এদের যা রিচুয়াল আছে দেখে নাও। তো বাড়ি পৌঁছে এদেরকে বসানো হয়, এটাই এদের বাসি বিয়ে কিন্তু। হ্যাঁ, বসিয়ে একটু দান দক্ষিণা দেবে সবাই। দেওয়ার পরে বাড়ির চারপাশে প্রণাম করবে, বড়দেরকে প্রণাম করবে, ঠাকুর প্রণাম করবে। এটাই এদের বাসি বিয়ে আর কি, মানে এদের নিয়মে এটা এদেরকে বাসি বিয়ে বলে। আমাদের যেরকম বাসি বিয়েটা একটু অন্যরকম হয়, এদের এটা হচ্ছে বাসি বিয়ে। তো আমার কাছে বৌভাতের যে রিসেপশনের যে ভিডিওগুলো ছিল ওগুলো কিভাবে যেন ডিলিট হয়ে গেছে। তো রিসেপশনের যে ফটোগুলো আমি সেগুলো রেখে দিয়েছিলাম, আমি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বৌভাতের ফটো। তো সবাইকে ধন্যবাদ।